বন্ধুরা, কুমিল্লা সিজনের দ্বিতীয় গ্রামে আজকে আমরা সাঙ্গিশ্বর গ্রামে যাব। কুমিল্লা থেকে আমরা যথারীতি আমরা গাড়ি ভাড়া করে নিছি এবং এই গাড়িটা নিয়েই আমরা আজকে সারাদিন সাঙ্গিশ্বরের যে গ্রামটা আছে এই অপরূপ সৌন্দর্য গ্রামটা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আমরা এখন রওনা দিচ্ছি, আমাদের সাথেই থাকেন।
ভোরের সূর্য তখনও ঘুমিয়ে, মাঠে মাঠে কৃষকের ব্যস্ততা, কুয়াশা ঢাকা পথ মাড়িয়ে ছুটে চলা। কখনো ঘন সবুজ গ্রাম, কখনো বিস্তীর্ণ মাঠ। মাইক্রোবাস যোগে পিচ ঢালা পথ ধরে শহর মারিয়ে গ্রামের মেঠো পথ। শীতকালে সকালে খেজুরের রসের মাতাল ঘ্রাণ, মাঝে মাঝে হলুদ ফুলে ঢাকা সরিষার মাঠ। পথের দুধারে মাঠে মাঠে কিষান কিষানির ব্যস্ততা, শীতের শস্য পরিচর্যা। ফুলকপি, ওলকপি, বাঁধাকপি সহ নানা জাতের শীতকালীন সবজিতে ভোর থেকেই জমজমাট গ্রামীণ হাটগুলো। পথের ধারের গ্রামগুলোতে ফল ফসলের সম্ভার। পথের ধারে ছোট ছোট ঘরে গ্রামীণ নারীরা ব্যস্ত রান্নাবান্নায়। মাটির চুলার ধোঁয়া উড়ে আসছে চারপাশে। পথে পথে এমনই মনোরম পরিবেশ চোখে পড়ে আমাদের। বন্ধুরা, চৌদ্দগ্রাম উপজেলার দক্ষিণাংশে চিওড়া ইউনিয়নের অবস্থান। কুমিল্লা সদর থেকে এ ইউনিয়নের দূরত্ব প্রায় 21 কিলোমিটার। এই ইউনিয়নের উত্তরে বাতিশা ইউনিয়ন ও কনকাপৈত ইউনিয়ন, উত্তর পশ্চিমে লাঙ্গলকোট উপজেলার মইকরা ইউনিয়ন, পশ্চিমে নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়ন, দক্ষিণে জগন্নাথ দিঘি ইউনিয়ন এবং পূর্বে ভারতের ত্রিপুরা প্রদেশ অবস্থিত। চিওড়া ইউনিয়ন চৌদ্দগ্রাম উপজেলার আওতাধীন 11 নং ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়নের প্রশাসনিক কার্যক্রম চৌদ্দগ্রাম থানার আওতাধীন। এটি জাতীয় সংসদের 259 নং নির্বাচনী এলাকা কুমিল্লা 11 এর অংশ। চিওড়া ইউনিয়নে মোট 42টি গ্রাম রয়েছে। আজ আমি এসেছি সাঙ্গিশ্বর গ্রামে। এই চিওড়া ইউনিয়নের মোট আয়তন 24.64 বর্গ কিলোমিটার। এখানকার জনসংখ্যা 32,563 জন। এখানে রয়েছে সাঙ্গিশ্বর উচ্চ বিদ্যালয়, সাঙ্গিশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ এই ইউনিয়নে একটি সরকারি কলেজ, 5টি মাধ্যমিক বিদ্যালয়, 10টি মাদ্রাসা, 14টি প্রাথমিক বিদ্যালয় ও 7টি কিন্ডার গার্ডেন রয়েছে। এই ইউনিয়নের উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলো হলো চিলপাড়া ব্রিজ, ডাকাতিয়া নদী, এটা ওয়ার্ল্ড 3D park ও মিনি চিড়িয়াখানা, চিওড়া কাজীবাড়ি, একতালিয়া ঈদগাহ ময়দান ও বাঁশঝাড়, নোয়াপুর সপ্তশহীদ পাঠাগার, কাবাব এক্সপ্রেস, চরপাড়া উত্তরপাড়া সার্বজনীন শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির, গুনিশকরা ইমদাদুল হক মিলনের বাড়ি।
বন্ধুরা, আমি এখন আছি চিওড়া ইউনিয়নের সাঙ্গিশ্বর গ্রামে। আর এই চিওড়া ইউনিয়নের যতগুলো দর্শনীয় স্থান আছে যতটুকু সম্ভব আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তবে স্পেশালি আমি এখন সাঙ্গিশ্বর গ্রামে। তো বিশেষ করে এই সাঙ্গিশ্বর গ্রামটা যে কত সুন্দর, আর সেটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। নদী, খাল, বিল প্রচুর পরিমাণে আছে। আর শীতকালে এই জিনিসটা উপভোগ করার মতো একটা জিনিস।
বন্ধুরা, আমি এখন সেই ডাকাতিয়া যে নদীটি আছে সেই ডাকাতিয়া নদীর পাড়ে প্রায় চলে আসছি। আসলে বিশাল বড় নদী, এখন তো শুকায় গেছে শীতের সময়, যে কারণে আসলে নদীর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া মুশকিল। তবে বিস্তীর্ণ যে এলাকাটা দেখা যাচ্ছে ফসলের মাঠ, আর সেই মাঠ আর এই কিছু অংশটা আমরা খালের মতো দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আসলে ডাকাতিয়া নদীর অংশ। আমি এখন যে অংশটায় দাঁড়িয়ে আছি আসলে এইটি সেই ডাকাতিয়া যে নদী, নদীর মধ্যবর্তী স্থান বলা চলে। আর এই যে উপরের যে পাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে তাল গাছ সহ, এটি হচ্ছে কিন্তু সেই ডাকাতিয়া নদীর যে পাড়, সেই পাড় এলাকাটা হচ্ছে এই অংশটায়।
এখন এই কাপড় হইতে ছবি তুললে কাকু কোনো ভালো হবে না।
কেন এ কাপড়ে আপনাদের তো সাধারণ জীবন, কেন কাপড় পোশাক পরে ফুলফি টাটাতে হবে?
না, কাপড় ভালো না।
<laughs> এটাই তো, এই যে আপনার মলে এই কি সুন্দর হাসি, এটাই তো মানুষ আসলে দেখে।
গ্রামের সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করে, বিশেষ করে যারা শহরে থাকেন তাদের অনেকেরই মন পড়ে থাকে গ্রামীণ মেঠোপথের প্রান্তরে। গ্রামের সবুজ নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যাবে যে কারো। গ্রামের মায়ামাখা দৃশ্যগুলো চিত্তে অনেক শান্তি দেয়। ইট পাথরের শহরের খুপড়ি ঘরে সবই কৃত্রিম, অথচ ছায়ায় ঘেরা মায়ায় ভরা গ্রাম, আঁকা বাঁকা বয়ে চলা পথ, সবুজ শ্যামল মাঠ, সব কিছুই যেন একেবারে প্রাকৃতিক। মেঠো পথ দিয়ে গেলে চোখে আটকে যাবে ঝাঁক ঝাঁক রাজহাঁস কিংবা পাতিহাঁসের দলের দিকে, কোথাও আবার কাঠের পোল বা খড়ের গম্বুজ। মেঠো পথে দুধারে থাকা গাছের পাতার ফাঁকে ফাঁকে বাতাসে দোল খাচ্ছে জবা ফুল। গ্রামবাসীর ঘুম ভাঙে পাক পাখালির কিচিরমিচির শব্দে। গ্রামের শিশুরা দলগতভাবে খেলাধুলা করে। গ্রীষ্মকালে দামাল ছেলেরা খাল বিলে ভীষণ বেপরোয়া হয়ে খেলা করে।
বন্ধুরা, আমরা আর কিছুক্ষণ পরেই সেই প্রত্যাশিত চিলপাড়া যে ব্রিজটা সেখানে পৌঁছবো। আমরা অলরেডি ব্রিজের উপরে উঠে গেছি। আর এই ব্রিজটা আসলে এখানে দেখতে অনেক দর্শনার্থী প্রতিনিয়ত এখানে ভিড় করে। আপনারা অলরেডি অনেকে অনেকে দেখতে পাচ্ছেন। আর আমার হাতের বামে যেটা দেখতে পাচ্ছেন এটি সেই ঐতিহ্যবাহী ডাকাতিয়া নদী। স্থানীয়দের ভাষ্যমতে এই নদীটি সরাসরি একেবারে বঙ্গোপসাগরের সাথে গিয়ে মিশেছে, এই জন্য এর ঐতিহ্যটা আরো বেশি ভাবে মানুষকে আকৃষ্ট করে। জলা লেক চিলপাড়া বলে, নাঙ্গলকোট কুমিল্লার মধ্যে এটি একটি। এখানে আপনারা যদি আসেন এখানে এই রেস্তোরাঁগুলো আসতে পারেন। আশেপাশে বাম পাশ ডান পাশ দুই দিকেই আসলে এ ধরনের রেস্তোরাঁ আছে যেগুলোতে আপনারা আপনাদের মতো করে বেড়াতে পারেন। খাবারের আইটেমগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। ভিতরে নান্দনিক সৌন্দর্য দেখতে অপূর্ব লাগে। এত সুন্দর একটা ভিউ লোকেশনে একেবারেই সৌন্দর্য। এখানে আসতে পারেন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসবেন, ঘুরে যাবেন। আর আমার হাতের অপোজিটে আর একটা আছে রেস্টুরেন্ট, আমরা আপনাদের সেটা একটু দেখাই। সেটা হচ্ছে এখানে রাত হলে আলো জ্বলে, অসংখ্য বাতি লাগা জ্বলে, এগুলো দেখতে সুন্দর। দুইটাই আছে। ভিতরে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের ব্যবস্থা করা আছে।
গ্রামের শ্রমিক বড়ই সহজ সরল প্রকৃতির, মনটা তাদের বড়ই উদার, নেই তাতে কোনো গরল। বাতাসে গ্রামের মাঠ জুড়ে সবুজ ফসলে ভরা, দক্ষিণা বাতাস দোলা দেয় সে ফসলকে। আঁকা বাঁকা নদীর দুতীরে অবারিত সবুজ মাঠ, গ্রামগুলোর মাঠের সঙ্গে মিশে অনেক জায়গা একাকার হয়ে গেছে। গ্রামের সারি সারি গাছপালা, আঁকা বাঁকা মেঠো পথ, ফসলের ক্ষেত, বসতবাড়ি, শান বাঁধানো পুকুরঘাট, সব কিছু দেখলেই মনে হবে যেন শিল্পীর রং তুলি দিয়ে আঁকা কোনো ছবি। প্রকৃতির চিরচেনা সুন্দর ও সচ্ছল গ্রাম রূপ বৈচিত্র্যে অটুট থাকুক যুগ যুগ ধরে। আবহমান গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য যেন কখনোই বিলুপ্ত না হয়।
বন্ধুরা, আমরা আজকে সিঙ্গাশ্বর যে গ্রামটা ছিল সেই সিঙ্গাশ্বর গ্রাম, এই এলাকাতে আমরা আসলে সারা দিন ঘুরছি। সমস্ত দর্শনীয় স্থান এই অঞ্চলে যে যতগুলো ছিল সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সর্বোপরি একটা কথা বলবো, যারা শহর জীবনে মানুষ তারা একটু অবকাশ যাপনের জন্য অবশ্যই গ্রামকে বেছে নেবেন এবং গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যে নিজেদেরকে বিমোহিত করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।